নমস্কার সকলকে। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনি Treasure NFTতে কিভাবে Reservation করে ইনকাম জেনারেট করবেন। তো তার আগে বলে নিই, Treasure NFT, NFT means non fungible token, ঠিক আছে? তো Treasure NFT এই যে প্রজেক্টটা দীর্ঘদিন ধরে চলছে, তো সেই জায়গাতে অনেকেই আছেন যারা প্রচুর ইনকাম এখান থেকে করছেন। তো Treasure NFTতে 30% মান্থলি ইনকাম, দেখুন এখানে লেখা আছে earn up to 30% monthly। তো এখানে একটা হিউজ ইনকাম এখান থেকে হচ্ছে। তো এই Treasure NFT সম্পর্কে বলতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে যে NFT কি, নন ফাঞ্জিবল টোকেনটা কি জিনিস, ঠিক আছে? তো যে টোকেনকে ভাঙা যায় না, নন ফাঞ্জিবল, যাকে ভাঙা যায় না, তো NFT হচ্ছে সেই সমস্ত নন ফাঞ্জিবল টোকেন যেগুলোর ওপর বাই সেল করা হয়। Treasure NFT হচ্ছে গ্লোবাল NFT market, যেখানে NFT বাই সেল করে ইনকাম জেনারেট করে, ঠিক আছে? তো এখানে আমরা প্রতিনিয়ত দেখব যে আমরা কিন্তু প্রতিদিন যে কাজটা করি, 1 মিনিট থেকে 2 মিনিটের কাজ, যে কাজের ভিত্তিতে আপনার যা ওয়ালেট থাকে সেই ওয়ালেটের অ্যামাউন্টের উপর বেসিস করে AI মাধ্যম দ্বারা NFT by করা হয় প্রথমে, তারপরে সেটাকে আপনি কিছুক্ষণ বাদেই কালেক্ট অপশানে গিয়ে সেল করে আপনি আপনার ইনকামকে জেনারেট করেন। তো এই 2 মিনিটের কাজের বিনিময়ে আপনার পার ডে মিনিমাম 200 টাকা থেকে ম্যাক্সিমাম আনলিমিটেড ইনকাম এখান থেকে করা যেতে পারে। তো এখানে Treasure NFT কিন্তু একটা কমিউনিটি বিল্ড আপ প্ল্যান, ঠিক আছে? এখানে আপনাকে কোম্পানি কোনো সময় বলেনি যে আপনাকে $5000, $1000, $2000, $200 দিয়ে জয়েনিং করতে হবে, কোনো ম্যান্ডেটরি নেই। আপনি মিনিমাম $50 দিয়েই আপনি শুরু করতে পারেন। তো এইবার আমরা আসব কিভাবে আপনি এখানে Treasure NFTতে রিজার্ভেশনটা করবেন, ঠিক আছে?
তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি আপনার উপকারে লাগে তাহলে এই ভিডিওটা আরও 10 জনের মাঝে শেয়ার করে তাদেরকে Treasure NFT সম্পর্কে তথ্য এবং Reservation কিভাবে করতে হয় এই ভিডিওটার মাধ্যম দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানো হয়েছে এই ভিডিওতে, ঠিক আছে। তো এইবার আমরা সময় নষ্ট না করে চলে যাব হচ্ছে কিভাবে Reservation করতে হয়। তো আমরা প্রথমে আইডিটাকে ওপেন করে নিয়েছি। এইবার আমরা মাই অপশানে ক্লিক করব। দেখুন নিচে যে পাঁচখানা অপশান আছে এখান থেকে মাই অপশানে আপনি ক্লিক করবেন। তো মাই অপশানে ক্লিক করলে এখানে আপনার ডিটেলসটা দেখাবে, আপনার ইউআইডি থেকে শুরু করে আপনার ব্যালেন্স, ঠিক আছে, সমস্ত কিছু। এইবার এই মাই অপশানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিজার্ভ বলে একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করতে হবে। তাহলে রিজার্ভ অপশানে ক্লিক করার পর আপডেট হয়ে এই রকম একটা ইন্টারফেস বা নোটিফিকেশান দেবে, যেখানে কোম্পানির প্রতিনিয়ত যে আপডেটগুলো আসে সেগুলো এই নোটিফিকেশানে দেওয়া থাকে, ঠিক আছে। তো আপনারা নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। এখন হিন্দি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কিন্তু এগুলো দেওয়া হচ্ছে, ওকে, কারণ Treasure NFT কিন্তু গ্লোবালি চলছে। তো এইবার এই যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি এবার কি করবেন, আপনি আবার উপরে দেখেন তিনটা অপশান আছে, টুডেজ, রিজার্ভ, কালেক্টেড। তো আপনি এই কালেক্টেডের পাশে যে রিজার্ভ অপশানটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। তো রিজার্ভ অপশানে ক্লিক করার পর দেখুন রিজার্ভের নিচে সিলেক্ট হয়ে গেল। আর এই যে আইডিটা ওপেন রয়েছে সেই আইডিটা রয়েছে লেভেল 1-এ। এইবার উপরে ব্যালেন্স শো করছে, ঠিক আছে, 138.91 USDT show করছে। এইবার এইখানে দেখুন একটা কনফার্ম বলে একটা অপশান আছে, এই কনফার্মে আপনি ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়া হলো। দেওয়ার পরে আপনি এখানে 30 সেকেন্ড থেকে 1 মিনিট আপনি ওয়েট করবেন, কেননা এখানে আপনি হচ্ছেন একজন বায়ার আর একজন সেলারের কাছ থেকে আপনার ওয়ালেটে যা ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের অনুপাতে এখানে আপনার NFT by হচ্ছে। এই যে তার মানে এই যে ঘুরছে যে এটা প্রসেসিং হচ্ছে, বাই হচ্ছে, সেই জন্য এখানে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে। আপনি এখানে 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় দেবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে বেরোতে হবে আপনাকে, ঠিক আছে। অনেক সময় কি হয় যে অনেক সময় এটা করার পর সাথে সাথে বাই হয়ে যায়, উপরে লেখা থাকে Reservation সাকসেসফুল বা Reservation সাকসিড, ঠিক আছে, এরকম কথাটা লেখা থাকে। তো এখানে যেমন ধরুন যে এটা ঘুরেই যাচ্ছে, তার মানে কি এখানে ট্রাফিকের জন্য এরকম সমস্যাটা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা এরকম ঘুরতে ঘুরতে কেটে দিলেও NFT কিন্তু অটোমেটিকভাবে বাই হয়ে কালেক্ট অপশানে থেকে যায়।
আবার এটাও দেখেছি যে অনেক সময় কি হয়, কনফার্ম অপশানে ক্লিক করে দিলে এখন কেটে গেল, তখন কালেক্ট অপশানে গিয়ে দেখা গেল not on, এটাও হতে পারে। সেই জন্য আপনারা আপনাদের মোবাইলের যে ইন্টারনেট কানেকশান সেগুলো ভালো করে দেখে নেবেন। nft অ্যাপ্লিকেশানটা, Treasure nft অ্যাপ্লিকেশানটা আপডেট চাচ্ছে কি না সেটা দেখে নেবেন, ঠিক আছে। আর মোবাইলটা ফুল ইন্টারনেটে রেখে কাজটা করবেন, তাতে খুব ভালো হয়। যেমন ধরুন এই যে এই মোবাইলটা কিন্তু 5G ফুল ইন্টারনেট জোনে আছে। এইবার আমি কনফার্ম করেই দিচ্ছি, কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে আমরা দেখুন এবার চলে যাব কালেক্ট অপশানে। কালেক্ট অপশানে যাওয়ার পর আপনি এখানে দেখুন এই যে ইয়াং লেডি বলে একটা যে এনএফটিটা দেখছেন আপনি, এই এনএফটিটা বাই করেছে 133.12 ইউএসডিটিতে বাই করেছে, ঠিক আছে। এইবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে সেল অপশানে ক্লিক করতে হবে। সেল অপশানে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাকে এখানে কমপ্লিট যে অপশানটা আছে এটাতে ক্লিক করতে হবে। কমপ্লিট অপশানে ক্লিক করে দিলে লিস্টেড সাকসেসফুলি, এখানে সাইডে একটা টাচ করে দেবেন। এবার দেখেন এখানে লেখা আছে ম্যাচ মেকিং, তার মানে আপনি এবার কি হচ্ছেন, আপনি হচ্ছেন একজন সেলার আর আপনার অপোজিটে কিন্তু একজন বায়ার আছে, তার সাথে কি হচ্ছে ম্যাচ মেকিং হয়ে আপনার এই এনএফটিটা এখন সেল হতে যাচ্ছে। সেল হয়ে আপনার একটা ইনকাম জেনারেট হবে, ঠিক আছে। তো এই 2 মিনিটের কাজটা যদি আপনি পার ডে করেন তাহলে এখান থেকে একটা ভালো রোজগারের একটা জায়গা আপনারা পেতে পারেন। তবে অবশ্যই বলে রাখি, Treasure nft একটা অনলাইন প্ল্যাটফর্ম। অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে 100% রিস্ক নিতে হবে, কারণ আপনার ইনকামটা আপনার, আর লস হলেও আপনার, লাভ হলেও আপনার। কারণ এখানে এই কারণেই, কারণ অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আমরা বিগত দিনে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়েছি, যার কারণে আপনাকেই আপনার রিস্ক নিতে হবে। এখানে আপনার টাকার কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে। আমার কথাটা খারাপ লাগলেও বাস্তব সত্য। তো সেই জন্য আপনারা কেউ কারো টাকার দায়িত্ব নিয়ে Treasure nft-তে জয়েনিং করবেন না, অথবা কোনো লোন নিয়ে বা কারো কাছ থেকে টাকা ধার নিয়ে এইরকমভাবে কোনোভাবে এখানে Treasure nft-তে জয়েনিং করবেন না, ঠিক আছে। আপনাদের সাধ্যমতো আপনারা করুন, কারণ এখানে আপনি $50 দিয়ে জয়েনিং করেও আপনি কিন্তু হিউজ ইনকাম করতে পারেন, যেটা আমরা বিগত দিনে অনেক স্যারদের দেখেছি, তারা $50 দিয়ে জয়েনিং করে শুধুমাত্র কমিউনিটি বিল্ড আপ করে তারা 6 star, 7 star, 6 star অ্যাম্বাসাডারে পরিণত হয়েছে, 6 লেভেল ক্রস করে গেছে। তো হিউজ ইনকাম করছে তারা। তো সেই জন্য এটা কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান নয়, এটা পুরো কমিউনিটি বিল্ড আপ প্ল্যান। আপনি $50 দিয়ে জয়েনিং করে আপনি কমিউনিটি হিউজ বিল্ড আপ করে কিন্তু আপনি এখান থেকে প্রচুর রোজগার করতে পারেন। তো এইবার আমরা চলে যাব কোথায়? মাই অপশানে। মাই অপশানে গেলে দেখুন আজকের প্রফিট জেনারেট হয়ে গেছে 2.39, ঠিক আছে। তো Treasure NFT এই ভিডিওটাই ছিল আজকের মূল্যবান ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনি Reservation কি করে করতে হয় তা পুরোটা আপনি শিখলেন। তো এই ভিডিওটা আমি চাইবো আপনার প্রত্যেকটা বন্ধু যারা Treasure NFTতে জয়েনিং করেছে তাদেরকে শেয়ার করে তাদের একটা সুন্দর একটা নলেজ তাদের প্রদান করবেন। আর কেউ যদি মনে করেন যে Treasure NFTতে নতুন নতুন করে আমার সঙ্গে কাজ শুরু করবেন বা Treasure NFTতে জয়েনিং করে একটা ইনকাম করবেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 7001908581, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনি আমার সঙ্গে Treasure NFT হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে আমরা সাকসেসফুল হতে পারবো, ঠিক আছে। তো সবাইকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।